hare Krishna, শুভ সকাল বলবো না, ভোর রাত্রি। এখন চারটে পনেরো বাজে, টেম্পারেচার হলো তেরো ডিগ্রি। আর এখন যাচ্ছি হলো মঙ্গল আরতিতে। এই যে রেডি হয়ে নিয়েছি, জব ব্যাগটা নিয়েছি, গোপালটাকে নেবো, মোবাইলটা থাকবে কেন মন্দিরের মধ্যে মোবাইল অ্যালাউ নেই। আর প্রচুর লোক উঠে পড়েছে, প্রচুর লোক চলেও গেছে মন্দিরে। তোমাদের সঙ্গে কথা বলার জন্য এই যে রয়ে এলাম, চাদরটা শুধু নেব। ভিতরে গরম আছে, বাইরেটা কুয়াশার আর কি আবৃত হয়ে রয়েছে। ঠিক আছে, এসে তোমাদের সঙ্গে আবার দেখা করব, সঙ্গে থেকো।
এখন মঙ্গল আরতিতে যাচ্ছি। এখানে যারা আশ্রমিক মানে যারা এসে রয়েছে তারা সকলেই কিন্তু যাচ্ছে। সময় এখন চারটে পনেরো, টেম্পারেচার এগারো ডিগ্রি। তো এই যে ঘরটা তালা দিয়ে আমি আগে আগে যাচ্ছি, ও একটু পরে আসবে আর কি, ফ্রেশ হয়ে নেবে। তো একটু মা বাবার ঘরে যাচ্ছি, দেখছি উঠেছে, যাবে কি না, কিন্তু না জিজ্ঞেস করে দেখলাম যে যাবে না, যেতে ইচ্ছুক নয়, একটু বাথরুমে যাওয়ার জন্য উঠেছিল। যাই হোক বলে কয়ে আমি একাই আর কি রওনা দিলাম। আমার তো একদম তর্স হয়েছে না। আর মন্দির থেকে ফিরে আসার পরে ওখানে জব মানে মন্দির হলো, জব হলো, তারপরে দেখো ও শুয়ে রয়েছে।
hare Krishna.
এবার আমি একা একাই বেরিয়েছি morning wark.
মন্দির থেকে চলে এসেছি আর এবার একটু পরিক্রমা করছি মন্দিরটা, যতটা পারি। একাই এসেছি, ঘরে সবাই ঘুমোচ্ছে। মা বাবা তো আজকে বেরোয়ইনি রুম থেকে, ঠান্ডায়। মানে আমি বলছিলাম যে এত ঠান্ডা তোমরা সহ্য করতে পারবে না, কিন্তু কি আর করার আর কি। আমি আর গোপাল সারাক্ষণ থেকে ঘুরছি, ভোর চারটে থেকে দুটোর সময় ঘুম থেকে উঠেছি, ঘুমই আসছে না। কলকাতাতে তো সব সময় তো ঘুমাই, রুমেই থাকি, একাই থাকি। একটা দুটো দিন সময় পেয়েছি, বেকার ঘুমিয়ে রুমে বসে সময় নষ্ট আমার করতে ইচ্ছা লাগছে না, বিশেষ করে mayapur এ এসেছি, তারপর এতটা দিন পরে। সত্যি কথা, কেউ না হোক আমি একাই একাই ঘুরে ঘুরে ঠিক আছে। বলছে পরে যাবো পরে যাবো, আরে এগুলোই তো এনজয় করার, এই ঠান্ডাটা, এই কুয়াশাটা, এই প্রকৃতিটা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি সিনারিগুলো। এই পিছনে এটা হলো অন্নদান কমপ্লেক্স, এখানে হলো প্রসাদ দেয় আর কি। নিজেকে না সামহাও কোথাও কিছুটা অংশ iskcon এর সঙ্গে যুক্ত করতে পেরে আমার ভীষণ ভালো লাগে, মানে ভীষণ গর্বিত যে হ্যাঁ এখানকার গুরুদেবের শিক্ষা আমি পেয়েছি। তো ওনার সঙ্গে দেখি সম্ভব হলে দেখা করিয়ে দেব।
তো রুম থেকে সোজা এই যে রাস্তা, এই দিকটা দিয়ে যাচ্ছি, যেখানে আর কি দোল পূর্ণিমার অভিষেক হয় সেই দিকটা দিয়ে। চারপাশে দেখো প্রত্যেকবার আসি, প্রত্যেকবার নতুন নতুন কিছু দেখা যায়। এবারে দেখো এদিকে ঝাউ গাছগুলো লাগিয়েছে, চলো এই দিক থেকে দেখাই। ওই যে ওইদিকে যে মাঠটা দেখছো, দোল পূর্ণিমা দোল পূর্ণিমার সময় আর কি, যেটা গৌর পূর্ণিমা মহা অভিষেক কিন্তু ওই মাঠটাতেই হয়। ওই যে দূরে যে গাছপালাগুলো দেখছো আবছা আবছা রয়েছে, সেগুলো কিন্তু টোটালটা ইসকনেরই জায়গা, বুঝেছো? মানে ওইদিকে চাষবাস হয়, ওইদিকে ধানের যেগুলো খড় যেটা গোশালার জন্য স্টক থাকে সেই সমস্ত থাকে, আরও নানান রকম কাজকর্ম হয় আর কি। তো চলো দেখতে দেখতে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ রাধা মাধব নৃসিংহদেবের তুলসী বাগান, তো এটা হলো কৃষ্ণ তুলসী। এই জায়গাতে আর কি দেখো চারিদিকে পরিচর্যা হচ্ছে, আর মন্দিরটাও তোমাদেরকে দেখাবো পুরো আর কি। ইসকনের পিছন দিকটায় আজকে আমি morning wark এ বেরিয়েছি আর সঙ্গে তোমাদেরকে নিয়েছি। আর কে আছে সঙ্গে? আমার পুচকু গোপালকে নিয়ে বেরিয়েছি। অবশ্যই ওকে সোয়েটার, চাদর, মাফলার দিয়ে ঢেকে নিয়েছি যাতে ঠান্ডা না লাগে। চলো ঘুরতে ঘুরতে তোমাদের সঙ্গে গল্প করি। আর এই যে রাস্তাটা দেখছো, অনেকে এখানে রিলস করেছে, ছবি তুলেছে, দেখেছো? এটা সোজা গেছে মন্দিরের দিকে, মানে যেটা বড় মন্দির সেটা। আর এক কিছুটা গিয়ে ডান দিকে যাবে, সেটা হলো এখন যেটা মূল মন্দির সেখানে যাবে, বোঝা গেল? তো চলো এবার তোমাদের আমি পদ্ম পার্কে নিয়ে যাই। ইসকনে আসার আরেকটা মেন আকর্ষণ হলো এর ফুল গাছগুলো, কিন্তু সামনের দিকে যেহেতু কাজ চলছে আর সিমেন্ট বালিতে গাছ জানোই তো খুব একটা ভালো হয় না পরিচর্যা। আর এবার যাও বা কিছুটা হয়েছিল, এই যে অসময়ে বৃষ্টিতে চাষবাসেরও ক্ষতি, ফুলেরও ক্ষতি হয়েছে, তবুও মানে মেন আকর্ষণ ফুল, ফুলটা দেখতেও অনেকে আসে।
আর দাঁড়িয়ে আছি হলো পিছনে এই পদ্মর পার্ক আছে, পদ্মফুলের পার্ক। এই পার্কটা আগে ছিল একদম মেন মন্দিরের সামনে, এখন যেখানে বড় মন্দিরটা হচ্ছে সেখানে। তো কত প্রাচীন আমি বলো তো, ছোট্টবেলা থেকে এখানে আসছি, তাই এখানকার মোটামুটি নারী নক্ষত্র সমস্তটাই আমার কাছে চেনা, বুঝেছো তো? ওখানে ছিল, ওখান থেকে এইটাকে পুরো পদ্মফুলের পার্কটা এখানে নিয়ে এসেছে। আর এখানে তখন ছিল তুলসী বাগান, নৃসিংহদেবের তুলসী বাগানটা এখানে ছিল, এখন এই দিকটা করেছে। চলো ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখাই। আর পিছনে দেখো মন্দিরটা, মানে এত ভালো লাগছে। আমি শুধু ভাবতাম সবার ক্যামেরায় ক্যাপচার হয়, আমি তোমাদেরকে কবে সেগুলো শেয়ার করব। এই দেখো, দেখেছো কি সুন্দর সুন্দর ফুলগুলো লাগায়, মানে দেখেই একদম মনটা ভরে যায়। তো গোপালকে নিয়ে পরিক্রমায় বেরিয়েছি, দেখি কতটা গোপালকে দেখাতে পারি।
তো চলো সামনে গিয়ে দেখাই এই যে পদ্ম ফুলের পার্কটা। এখন যেহেতু সকালবেলায় তার জন্য বন্ধ রয়েছে কিন্তু ওটা ফোয়ারাটা, কিন্তু বিকেল থেকেই আর কি, বিকেল কেন দিনের বেলা থেকেই মানে দশটা বারোটা থেকে, মানে সারাদিন তো দর্শনার্থী আসে, ওটা চালানো থাকে। তো এখন তো সকাল বাজে এখন ছটা, দেখতে পাচ্ছ তো ছটার সময় আমি এসছি, কেমন দেখাচ্ছে। তো আমার গোপালকেও একটু ওখানে বসিয়ে দিলাম, কতগুলো ছবি তুললাম আর ওকেও বলে বলে দিলাম।
এবারে দেখো এখানে দেখছি একজন প্রভু আর আর একজন সিকিউরিটি গার্ড, ওনারা দেখছেন, তো আমিও সেটা দেখার চেষ্টা করছি কি আছে। তো এখানে একটা কুর্ম আছে, কুর্ম বুঝলে না, কচ্ছপ। তো এখান এর মধ্যে দিয়ে হাঁটাচলা করছে, আর লাল মাছ আছে, সেইগুলো না ঠান্ডাতে একদম জড়ো সড়ো হয়ে গেছে। দূর থেকে জুম করে অতটা বেশি বোঝাতে পারছি কিনা জানি না। আর এই যে কালোগুলো হলো কালবাউস মাছ, তো সেগুলো দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, এইগুলো দেখছি। আর এই দিকটা একটু সকালবেলা ভিড় কম, আর তবু তো শীতের সময় আরও বেশি ভিড় কম। অনেক প্রভুরা জব করছেন, তো আমার জব হয়ে গেছে, আমার তো অত বেশি, আমি দুমালা জব করে চলে এসেছি। এই দিকটায় একটু ঘোরাঘুরি করতে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে, চারিদিকটা একদম দু চোখ ভরে দেখতে, এত সৌন্দর্য না। তোমরা কিন্তু এসো অবশ্যই, আর কেমন লাগছে কিন্তু ভিডিওগুলো বলবে, আর কেমন লাগে mayapur কে, ভালো লাগলে hare Krishna বলে দিও। আমি এখন এই রাস্তা দিয়ে যাব যেটা ব্রহ্মচারী বিল্ডিংয়ের দিকে গেছে, তো সেই দিকটা কিছুটা যাব, অতটা যাব না। তো আমার যিনি প্রভু ওনাকে আমি ফোন করেছিলাম, তো উনি এখান দিয়ে কোথাও প্রাতঃভ্রমণে বেরিয়েছেন আর কি, মানে iskcon এর রাউন্ডটার মধ্যে। তো বললো ঠিক আছে থাকো আমি আসছি, জামাইকে আশীর্বাদ করতে আসছি, কিন্তু উনি তো জানেন না জামাই তো ঘরে ঘুমোচ্ছে। চলো তোমাদের সঙ্গে একা একাই বেশ কিছু ভিডিও করি। আর মোবাইলটা অনেক কিছু প্রবলেম করছে জানো তো, একটু একটু করে ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, কবে কবে দেবো কিন্তু তোমরা সঙ্গে থেকো। আর দেখো একদিকে কাজ চলে একদিকে খোঁড়াখুড়ি, মানে এই দিকটা নিয়ে আবার কোনো একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে এটা মানে নদীর একদিক গড়ে একদিক ভাঙে যেমন হয়, iskcon এরও কিন্তু তেমনই। আমি সবসময় দেখি কখনো না কখনো কোনো ইউনিক ইউনিক কাজ করতে থাকে, তো সেগুলো তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে কিন্তু পার্কগুলোতে ফটোগ্রাফি অবশ্যই অ্যালাউডেড আছে, আসবে দুমদাম ছবি তুলবে, মজা নাও গো, ঠিক আছে। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেল ক্লিক করে দেখে নিও, কত সুন্দর সুন্দর ভিডিও। আর দেখো গাঁদা ফুলগুলো একদম যা ফোটার অপেক্ষায় আছে একদম দুর্দান্তভাবে। কুয়াশা কিন্তু প্রচুর, আমি জানি না ক্যামেরায় অতটা ধরা পড়ছে কি না, তো তার মধ্যে দিয়ে আর কি ঘুরছি, ভালো লাগছে বেশ। আর কিছুক্ষণ পরেই এই মাঠগুলো একদম কোলাহল মুখরিত হয়ে পড়বে, প্রচুর লোকজন চলে আসবে, ভক্তরা চলে আসবে। আর এখন দর্শনার্থী আরতি মন্দিরে শুরু হয়ে গেছে, পার্কে যা দুই একজন ছিল সকলে মন্দিরের দিকে গেছে। তো আমিও ভাবছি প্রভু এলে প্রভুকে প্রণাম। এই যে মেন মন্দির, যেটা পঞ্চতত্ত্ব মন্দিরের যেটা নাট মন্দির, এই যে দেখতে পাচ্ছ না এখানে এই যে এসি দুটো লাগানো আছে, এই জায়গাতেই আর কি রয়েছে। তো আমরা ঠিক মন্দিরের একদম পিছনে রয়েছি, শঙ্খধ্বনি আমি শুনতে পাচ্ছি। তো প্রভুর সঙ্গে দেখা করে চলে যাব মন্দিরে আজকে দর্শন আরতি করতে, ঠিক আছে। তো এই দেখো সুন্দর সুন্দর আর কি এইগুলো, এটা হলো তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, কিন্তু কালকে আসছি বাকিটা নিয়ে, আর আমার প্রভুকে তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দেবো, ঠিক আছে। টাটা।